চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা।
আরও কম, তিরিশ হাজার টাকায় দিলাম। তিরিশ হাজার টাকায় হট কেক গাড়ি, এক কিকে স্টার্ট প্লাস সেলফ স্টার্ট।
একদম একদম।
সামনে
Hey guys, welcome back to my new video. তো আজকে আবারও চলে এসেছি অনেকদিন পরে রাহাত বাইক পয়েন্ট নিউ, যেটা আমাদের কাবিলপুরে Rampurhat এর পাশে একদম
কাবিলপুর মোড়, একদম পেট্রোল পাম্পের সামনেই।
একদম একদম। তো কি কি কালেকশন আছে, কি প্রাইস আছে, কি অফার আছে, সমস্ত কিছু তুলে ধরবো ভিডিওতে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সামনে হচ্ছে
সেই নিয়ে চলে এলাম K T M Duke three ninety,
three ninety, এটার দাম আছে আপনার দু লাখ সত্তর হাজার টাকা।
দু লাখ সত্তর হাজার। কতদিনের গাড়ি?
গাড়িটা মোটামুটি দশ মাস বয়স, ষোলোশো কিলোমিটার চলা।
দশ মাস বয়স, ষোলোশো কিলোমিটার চলা আছে,
গাড়িটাতে আমরা পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট কম্পালসারি থাকছে।
পাঁচ লিটার।
তারপরে ক্যাশে কেউ নিলে এই গাড়িটাতে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, কুড়ি হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, একদম ধামাকা অফার, একদম শীত শেষ, অফারও শেষের দিকে।
ওটা তো কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার চলছে শীতের শেষেই ধামাকা অফার একদম।
তারপরে পাশে আছে জিক্সার একশো পঞ্চান্ন সিসি, এটা এটার দাম এক লাখ পঁচিশ হাজার টাকা।
নেক্সট জিক্সার একশো পঞ্চান্ন এফ এক্স,
কেউ যদি ক্যাশ টাকায় গাড়িটা কিনে তাহলে কুড়ি হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, কুড়ি হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
কুড়ি হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে এক লাখ পাঁচ হাজার টাকা ফাইনাল প্রাইস,
গাড়িটা এক লাখ পাঁচ হাজার টাকা। গাড়িটার বয়স হচ্ছে এক বছর আট মাস, গাড়ি খুব বেশি বয়স নয়, বারো হাজার চলা।
এক বছর আট মাস একদম।
পাশে আছে R one five version three, এটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার।
Black Panther এক লক্ষ পনেরো হাজার,
কেউ যদি ক্যাশ টাকায় কেনে তাহলে এই গাড়িটার দাম পনেরো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে পুরোপুরি এক লাখ টাকা
পুরোপুরি এক লক্ষ টাকা, পনেরো হাজার টাকা cash discount, Finance available আছে তো একদম।
cash discount. Finance available প্রত্যেকটা গাড়িতে।
Next N one sixty
তারপরে N one sixty, এটা আপনার top model, U G model, এটার বয়স আছে এক বছর দু মাস।
top model,
এটা আপনার ইউজি মডেলটা এক বছর দু মাস বয়স, এটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা তো আপনার পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়িতে ফাইনাল প্রাইস, আর একটা হেলমেট অ্যাভেলেবেল।
তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট আর ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
নেক্সট আরও একটা N one sixty,
N one sixty white colour, এই গাড়িটার বয়স আছে আপনার দু বছর। এই গাড়িটার দাম আছে এক লাখ দশ হাজার টাকা।
দু বছর, এক লক্ষ দশ হাজার,
এক লক্ষ দশ হাজার টাকার গাড়ি, এটাতেও দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে আপনারা পেয়ে যাচ্ছেন রাহাত বাইক পয়েন্টে, সঙ্গে পুরোপুরি এক লক্ষ টাকায় পাঁচ লিটার পেট্রোল একটা হেলমেট।
এক লক্ষ টাকায়। নেক্সট এন ওয়ান fifty,
পাশে আছে N ওয়ান ফিফটি, এটাও আপনার খুবই কম চলা গাড়ি, চার হাজার কিলোমিটার চলা। গাড়িটার দাম আছে এক লাখ দশ হাজার টাকা, এটাতেও আপনার দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে পুরোপুরি এক লাখ টাকায় এন ওয়ান ফিফটি, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
এক লক্ষ টাকা ফাইনাল। Next Apache R T R one sixty,
one sixty, এটা আপনার নন ব্লুটুথ, এটা দাম আছে এক লাখ পাঁচ হাজার টাকা।
একদম
আমাদের এই অফারের সঙ্গে এই গাড়িটাতেও আমরা দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে পুরোপুরি পঁচানব্বই হাজার টাকায় final.
পঁচানব্বই হাজার টাকা Final price, finance available আছে।
Finance available আছে, পাঁচ লিটার পেট্রোল সঙ্গে একটা হেলমেট।
নেক্সট N S one twenty five,
পাশে আছে আপনার N S one twenty five, এই গাড়িটার বয়স দশ থেকে এগারো মাস হবে। গাড়িটা চলাও খুবই কম, এটার দাম আছে আপনার পঁচাশি হাজার টাকা। এটার উপরে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে আশি হাজার টাকা final, Finance available.
পঁচাশি হাজার, আশি হাজার টাকা ফাইনাল, finance available. আচ্ছা, নেক্সট দেখে নেবো Royal Enfield Classic three fifty,
পেছে পেছনে আছে আপনার ক্লাসিক থ্রি ফিফটি, এটার বয়স আছে চার বছর, গাড়ি চলা কম, তেইশ হাজার কিলোমিটার চলা।
চার বছর,
ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়িটার দাম আছে আমাদের কাছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফার্স্ট ওনার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার
এটার উপরেও দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ফাইনাল।
ফাইনাল, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্সও available। এখানে একটা one sixty red cherry, আপনার এটা ব্লুটুথ মডেল, এটার দাম আছে এক লাখ পনেরো হাজার টাকা।
Apache R T R one sixty red Bluetooth edition, এক লক্ষ পনেরো
এটাতেও ক্যাশ ডিসকাউন্ট করে এক লাখ পাঁচ হাজার টাকায় ফাইনাল। গাড়িটা একদম এ ওয়ান কন্ডিশনে আছে।
একদম। নেক্সট ব্ল্যাক
ব্ল্যাক প্যান্থার আছে আপনার, এটাও ব্লুটুথ মডেল, এটার দাম আছে এক লাখ দশ হাজার টাকা।
ওয়ান সিক্সটি,
এটাতে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা final price. নেক্সট মোস্ট ডিমান্ডেবল, খুবই চাহিদা গাড়ির,
হ্যাঁ, ব্যবসা করা গাড়ি এগুলো মাইলেজেবল গাড়ি। এই গাড়িটার আপনার প্রাইস আছে আটান্ন হাজার টাকা।
একদম আটান্ন,
আর এটাতে আমরা পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে তিপ্পান্ন হাজার টাকায় final.
Self start
Self start plus আপনার এটাতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তেল Helmet compulsory.
একদম।
Next আছে আপনার টিভিএস স্পোর্ট, এটার দাম হচ্ছে আপনার বাউান্ন হাজার টাকা।
স্পোর্ট বাউান্ন হাজার
গাড়িটা শুধুমাত্র আড়াই বছর বয়স, গাড়ি ওয়ান কন্ডিশনে আছে। এটার দাম আমরা পঁয়তাল্লিশ হাজার টাকায় ফাইনাল করে দেবো, সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
একদম।
ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে এই গাড়িতে।
Star city
star city plus, এটা আপনার ডিস মডেল, এটারও দাম আছে আপনার বাউান্ন হাজার টাকা।
ডিস ব্রেক
এই ডিস মডেল গাড়ি আমরা দিয়ে দেবো আটচল্লিশ হাজার টাকায় ফাইনাল।
আটচল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
ফাইনাল না।
তারপরে সিটি
এখানে আছে আপনার সিটি একশো দশ, এটা আপনার নিউ মডেলের গাড়ি, এটা দু বছর সামথিং কিছু বয়স আছে। গাড়িটার প্রাইস আছে আপনার আটান্ন হাজার টাকা। এটাতে আমরা পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে তিপ্পান্ন হাজার বাউন্ন হাজার টাকা করে দিলাম, ছ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
বাউান্ন একদম। নেক্সট
নেক্সট আছে আপনার প্লাটিনা। প্লাটিনাটা আপনার তেলের রাজা, সব থেকে বেশি মাইলেজ, এটার দাম হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা।
তেলের রাজা একদম বাউান্ন হাজার,
হ্যাঁ, এই গাড়িটাতে আমরা সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল।
সাত হাজার টাকা ডিসকাউন্ট, ফাইনাল প্রাইস। তারপরে নেক্সট দেখে নিচ্ছি N one hot kick Bajaj V one five,
এখানে একটা হট কিক আছে, হট কিকটা দেখাতে পারেন, Bajaj V, Bajaj V fifteen. এটা এটা আজকের ভিডিওতে আমাদের হট কিক থাকবে শুধুমাত্র ক টাকায় হতে পারে, ক টাকায় দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে বলুন?
ক টাকা?
গাড়ি ওয়ান কন্ডিশনে আছে, পঁয়তাল্লিশ, আরও কমে দিব বলুন, আশা করো আপনি আইডিয়া লাগান, আরও কম, তিরিশ হাজার টাকায় দিলাম, তিরিশ হাজার টাকায় হট কিক গাড়ি, এক কিকে স্টার্ট প্লাস সেলফ স্টার্ট, সামনে ডিস, দেড়শো সিসি
মিনিমাম পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা একদম একদম একদম। নেক্সট এন ওয়ান সিক্সটি
বলেন। সামনে আছে আপনার এন ওয়ান সিক্সটি, আমাদের ভিডিওর মধ্যে যতগুলো এন ওয়ান সিক্সটি আছে তার মধ্যে সব থেকে কম দাম।
একদম ডুয়েল ডিস্ক ডুয়েল এবিএস,
এটা আছে আমার কাছে পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই হাজার টাকা,
হ্যাঁ, গাড়ি চলা কম, এ ওয়ান কন্ডিশন আছে, ডবল ডিস ডবল এবিএস। এটার আমরা প্রাইস রেখেছি শুধুমাত্র সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে সাতাশি হাজার, এই অষ্টআশি হাজার টাকা final rate.
অষ্টআশি হাজার টাকা final price, finance available.
এতেও ফাইন্যান্স হবে। এটা আপনার Pulsar one twenty five, এটা আপনার চার বছরের গাড়ি, এটার প্রাইস আছে আপনার বাহান্ন হাজার টাকা।
Pulsar one twenty five চার বছর
এটাতে সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল, এটাতেও ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স এটাতেও হবে। হ্যাঁ, সুপার স্প্লেন্ডার, এটা আপনার dish model BS six, এটার দাম আছে আপনার আটান্ন হাজার টাকা।
super Splendor dish আটান্ন হাজার,
এটা তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার টাকা final, finance available.
পঞ্চান্ন হাজার টাকা ফাইনাল, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আরও একটা super Splendor
Super Splendor, এটা আপনার চার বছর বয়স, এটা উইদাউট ডিস, এটারও দাম আটান্ন হাজার টাকা, এটাও আমরা পঞ্চান্ন হাজার টাকা ফাইনাল।
final price. Glamour
নেক্সটে আছে গ্ল্যামার, গ্ল্যামারটা হচ্ছে আপনার পাঁচ বছর বয়স, গাড়ি ওয়ান কন্ডিশনে আছে, এটার দাম হচ্ছে বাউন্ন হাজার।
পাঁচ বছর একদম
এই গাড়িটা সাত হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ হাজার টাকায় ফাইনাল।
Final price.
S P one twenty five,
নেক্সটে আছে আপনার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার বয়স আছে আড়াই বছর।
আড়াই বছর,
হ্যাঁ, এটার দাম আছে আমাদের কাছে আটাত্তর হাজার টাকা। এটাতে আমরা পাঁচ হাজার টাকা ক্যাশ করে তিয়াত্তর হাজার টাকা ফাইনাল।
ফাইনাল, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। তারপরে স্প্লেন্ডার প্লাস, এটা আপনার একশো সিসি, মোস্ট ডিমান্ডেবল গাড়ি এটাও।
স্প্লেন্ডার প্লাস
এটা এই গাড়িটা আপনার দাম আছে আমাদের কাছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
হ্যাঁ, এটাতে আপনার ছ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে বাউন্ন হাজার বাষট্টি হাজার টাকা ফাইনাল। যে ফাইনাল দামগুলো আমরা বলছি এখান থেকে কোনো বার্গেনিং হবে না, কোনো কম হবে না।
একদম একদম। Pulsar one twenty five,
Pulsar one twenty five, এটা আপনার পাঁচ মাসের গাড়ি।
পাঁচ মাস শুধু,
হ্যাঁ, চার হাজার কিলোমিটার চলা। এটার দাম আছে আপনার পঁচাত্তর হাজার টাকা। এটার ওপরেও পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে সত্তর হাজার টাকা ফাইনাল।
পঁচাত্তর, সত্তর হাজার টাকা ফাইনাল,
তারপরে আপনার স্প্লিট সিট, ডিজিটাল মিটার, একদম নিউ, এটাও আপনার পাঁচ ছ মাস বয়স হবে।
একদম নিউ গাড়ি তো,
এই গাড়িটার দাম আছে আমাদের কাছে নব্বই হাজার টাকা।
একদম নব্বই,
এটাতে আমরা দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে আশি হাজার টাকায় ফাইনাল, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
আশি হাজার টাকা final.
নেক্সট আছে আপনার Xtreme one twenty five, এটা আছে বয়স দশ এগারো মাস হবে বয়স গাড়িটার, পঁচাশি হাজার টাকা দাম আছে।
Xtreme one twenty five, দশ এগারো মাস,
এই গাড়িটা আমরা আটাত্তর হাজার টাকা ফাইনাল।
আটাত্তর, একদম।
তারপর আছে নেক্সট গ্ল্যামার, এটা এটা ডিস, সামনে একটা দেখালাম সেটা লাল কালারের, ওটা হচ্ছে উইদাউট ডিস, এটা ডিস।
হুম এটা ব্ল্যাক,
এটার দাম আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশ এটাতেও থাকছে। এটাতে আপনার পঞ্চাশ হাজার টাকা ফাইনাল পাবেন। গাড়িটা শুধুমাত্র আড়াই বছর বয়স, ডিস মডেল, এক্সটেক মডেল এটা।
একদম একদম। এন ওয়ান সিক্সটি,
এখানে আর একটা আছে এন ওয়ান সিক্সটি, এটা ফুল ডিজিটাল মিটার, এটা দু হাজার চব্বিশের মডেল। এই গাড়িটা আমাদের কাছে দাম আছে এক লাখ দশ হাজার টাকা।
একদম
এটার উপরেও দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকছে, তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল আর হেলমেট, এক লক্ষ টাকায় ফাইনাল।
এক লক্ষ টাকায় ফাইনাল প্রাইস।
এখানে আর একখানা পালসার আছে, এটাও পাঁচ মাস বয়স, এটারও পঁচাত্তর হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা ফাইনাল।
নেক্সট, একদম নিউ, একদম।